পেলাম খবরে, গঙ্গারামপুর থেকে ফের হিন্দু জিগির শুভেন্দু অধিকারীর। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থেকে ফের হিন্দু জিগির তুললেন রাজ্যের বিরোধী দলনেতা। বাংলাদেশের মতো বাংলাতেও হিন্দুদের সংখ্যা কমেছে। 2027 সালে জনগণনা হলে হিন্দুদের সংখ্যা 65% নেমে আসবে। এ রাজ্যে হিন্দুরা ভালো নেই। 26-এর আগে ফের হিন্দু জিগির তুললেন রাজ্যের বিরোধী দলনেতা। বিরোধী দলনেতা কি বলেছেন গঙ্গারামপুর থেকে শোনাবো।
বাংলাদেশে হিন্দুরা ভালো নেই। 47-এ দেশ ভাগ যখন হয়, বাংলাদেশে হিন্দু কত ছিল? 33%। যখন বাংলাদেশ সৃষ্টি হলো হিন্দু কত ছিল? 27%। আজকে বাংলাদেশে 7% হিন্দু। একইভাবে পশ্চিমবঙ্গে 1951-তে আমরা কত ছিলাম? হিন্দু এবং আদিবাসীরা মিলে 85%। 11-র সেন্সাসে আমরা কত? 72%। আর 2027-এ সেন্সাস শুরু হবে 31-এ। আপনাদের বন্ধু শুভেন্দুর কথা মোবাইলে রেকর্ড করে ডেট, টাইম, সময় দিয়ে লিখে রাখুন, আমরা 65-র নিচে নেমে যাব 31 সালের জনগণনায়।
শুভেন্দু অধিকারী দিশাহীন রাজনীতি করছেন, অমিত শাহর বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করছেন। কিছুদিন আগেই আগরতলা থেকে রোহিঙ্গা ধরা পড়েছে। ত্রিপুরার সীমান্ত দিয়ে ঢুকে ট্রেন ধরে কলকাতা আসার পরিকল্পনা ছিল। প্রতিক্রিয়া তৃণমূল নেতা কুণাল ঘোষের।
শুভেন্দু অধিকারী দিশাহীন রাজনীতি করছেন। তার কেন্দ্রীয় সরকার সীমান্ত পাহারা, সেটা পশ্চিমবঙ্গের সীমান্ত হোক বা ত্রিপুরার সীমান্ত হোক, পাহারা দিতে ব্যর্থ। উনি অনাস্থা প্রকাশ করছেন অমিত শাহের বিরুদ্ধে। সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব তো অমিত শাহের, সেন্ট্রাল গভর্নমেন্টের, বিএসএফ এর। তা রোহিঙ্গা যদি বাংলায় ঢুকে থাকে দায়িত্ব কার? অমিত শাহের। রাজ্য পুলিশ সীমান্ত দেখে না। দুই, কিছুদিন আগে রোহিঙ্গা তো ধরা পড়লো আগরতলা স্টেশন থেকে, ত্রিপুরা সীমান্ত দিয়ে ঢুকেছে, ট্রেনে উঠছিল, একটা গ্রুপ দিল্লি যাবে, একটা গ্রুপ কলকাতায় আসবে। যদি কলকাতা থেকে ধরা পড়তো, আপনারা বললেন রোহিঙ্গা এলো কোথা থেকে, অথচ বোঝা গেল ত্রিপুরা সীমান্ত দিয়ে ঢুকে আগরতলা স্টেশন থেকে ট্রেন ধরে কলকাতায় আসার প্ল্যান ছিল।
সিপিএম নেতা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রতিক্রিয়া শুনব।
সেই যাত্রার শরিক যারা ছিলেন এবং আছেন তারা সকলেই পাগলের মতো কথা বলেন। শুভেন্দুবাবু এই ধরনের পাগলের উন্মাদের মতো কথা বলছেন। ওদের একমাত্র লক্ষ্য মানুষের মধ্যে বিভাজন তৈরি করো, মানুষে মানুষের দাঙ্গা বাঁধিয়ে দাও, মানুষের সম্প্রীতি, মানুষের জীবন জীবিকার স্থিরতা, এসব নিয়ে ওদের কোনো ভাবনা নেই। শুভেন্দুবাবুরা একবারও বলছেন না যে কেন পশ্চিমবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিক যেতে হচ্ছে বাইরে, কেন শুভেন্দুবাবুরা মমতার সঙ্গে চক্রান্ত করে আমাদের সিঙ্গুরের কারখানা গুজরাটে পাঠিয়ে দিয়েছিলেন, একবারও বলছেন না।